এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাসটা ফিটিং করেছি। তুমি একটু কাছে আসো, কাছে এসে কিন্তু গ্লাসের যে থিকনেসটা দেখতে পাচ্ছেন অনেক মোটা গ্লাস, অনেক মোটা গ্লাস। এবং একটু দূরে যাও, এবং এটা কিন্তু আপনি আলমারি লাগানো অবস্থায় কিন্তু আপনি এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আপনি কিন্তু সাজুগুজু করতে পারেন। এটা কিন্তু একটি ড্রেসিং টেবিলে কাজ করা হয়েছে। তো এই ভিডিও থেকে আপনি কিন্তু অনেক কিছু বুঝতে পারছেন। অবশ্যই পছন্দ হলে ভিডিও থাকে স্ক্রিনে নাম্বারে অর্ডার করুন অবশ্যই। তো যে মূলত যে আলোচনা করব এই স্টিল আলমারিটি একটি সুন্দর চুরি বক্স স্টিল আলমারি। তার আগে কাস্টমারের নামটি বলে নিই, জামাল ভাই অর্ডার করেছেন। এটা হচ্ছে সাভার আশুলিয়া থেকে জামাল ভাই এসে অর্ডার করেছেন। তিনি আমার ইউটিউব ভিডিও দেখে উনি আসলেন আমার দোকানে, এসে বললেন ভাই আপনি আমাকে একটি স্টিল আলমারি বানিয়ে দিবেন, খুবই হেভি মানে স্টিল দিয়ে। তো তারই ধারাবাহিকতা, তার জন্য স্টিল আলমারিটি বানিয়েছি। তো চলুন আজকে এই স্টিল আলমারিটির বিস্তারিত আলোচনা আমরা শুনি, এবং আমরা যদি এই স্টিল আলমারিটি আপনার পছন্দ হয়ে থাকে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে কিন্তু একটি স্টিল আলমারি পেতে পারেন। তো চলুন আমরা মূল কথা চলে যাই। ফার্স্ট টাইমে এটার ওজন আর এটা প্রাইসটা নিয়ে বলি, তারপর এটা সাইজটি বলে নেই। এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে একশো পঁচাত্তর কেজি ওয়েট। এটা প্রাইস হচ্ছে অলরেডি বিয়াল্লিশ হাজার টাকা, অলরেডি বিয়াল্লিশ হাজার টাকা, একশো পঁচাত্তর কেজি ওয়েটের স্টিল আলমারিটি। এই স্টিল আলমারিটি বানানো হয়েছে বিশ গ্যাস আর আঠারো গ্যাস সিট দিয়ে বানানো হয়েছে। তো চলুন আমরা এটা সাইজটি নিয়ে কথা বলি। এই স্টিল আলমারিটির পাশটি আছে আপনার পাঁচ ফিট এবং উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট, এবং আমাদের প্রত্যেকটা আলমারির ভিতরে যে গভীরতা হাইটটা থাকে সেটা হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। আর এটা কালারটা দেখতেছেন আপনার দরজা তিনোটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার, আর হচ্ছে এই বডিটা, বডির কালারটা দেখতেছেন কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার। আর এটা আমরা চুরি বক্সে যে মাঝখানে দরজাটা কালার করেছি এটাও কালো অ্যাশ কালার করা হয়েছে চুরি বক্সের। তো এটার কোয়ালিটিটা অবশ্যই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি স্টিল আলমারি। তাও আবার এত সুন্দর স্টিল আলমারিতে চুরি বক্সে পাচ্ছেন। এবং হচ্ছে তুমি একটু কাছে আসো, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর উন্নত মানের কিন্তু একটি আমাদের দামি উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। দুই দরজায় দুটি হ্যান্ডেল, এবং আমাদের হ্যান্ডেল হাতের যে হাতুড়িটা এবং তালা চাবি এবং সম্পূর্ণ কিন্তু উন্নত মানের ইউজ করা হয়েছে। তো আজ আমি ফার্স্ট টাইমে এই সাইডের দরজাটা খুলে দেখাবো যে এটা ভিতরে আমরা কি ডিজাইন করেছি। তুমি একটু কাছে আসো, বাস এখান থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে একটি ড্রয়ার এবং হচ্ছে নিচে সিন্দুকটা দেওয়া হয়েছে। সিন্দুকটা কিন্তু খুবই হেভি মানের। আমাদের প্রত্যেকটা আলমারির সিন্দুক কিন্তু হেভি মানে স্টাইল দিয়ে বানানো হয়। এবং তুমি একটু কাছে এসে এখানে লকারটা দেখিয়ে দাও। ড্রয়ারের উপরে একটি লকার দেওয়া হয়েছে, এটা বলা হয় জাপ লকার। এই লকারে কিন্তু আপনার দুইটি পকেট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি অসংখ্য ফাইল ফুল রাখতে পারবেন। এখানে তালা সিস্টেম দেওয়া এবং কিন্তু আমার হাতে চাবি, এই চাবি দেওয়া সিস্টেম এখানে কিন্তু করা হয়েছে। এবং একটি ড্রয়ার কিন্তু লং বড় একটি ড্রয়ার, এবং ড্রয়ার কিন্তু অসংখ্য আপনি জিনিসপত্র রাখতে পারবেন।
এখন হচ্ছে আমি আপনাকে নিচের যে সিন্দুকটা হেভি মানে এটা খুলে দেখাবো। সিন্দুকে একটি ড্রাইভিং হ্যান্ডেল ব্যবহার করা হচ্ছে, গোল্ড ড্রাইভিং হ্যান্ডেল, যেটা আপনারা ব্যাংকের লকারে দেখতে পাচ্ছেন, এই সব হ্যান্ডেল গুলো ব্যবহার করা হয়। সেই সিন্দুকে আমরা এই হ্যান্ডেলটা ব্যবহার করেছি। এবং তুমি একটু কাছে আসো, এখানে ভিতরে জায়গাটা একটু দেখে দাও। এখানে দেখেন অসংখ্য জায়গা আছে, এখানে চাইলে আপনি অন্য কিছু রাখতে পারবেন। এবং এখানে ড্রয়ার দেওয়া আছে, লং বড় ড্রয়ার, এবং ড্রয়ার সাইডে কিন্তু দুটি পকেট আছে, দুই সাইডে দুটি পকেট আছে, ঠিক আছে, দুই সাইডে দুটি পকেট। এবং আমি ড্রয়ারটি লাগিয়ে নিই, তার আগে একটু বলে নিই, এই প্রত্যেকটা আলমারির তালা হ্যান্ডেল আমাদের উন্নত মানের, যেরকম টাকা এমন জিনিস, হ্যান্ডেল এবং তালা সম্পূর্ণ উন্নত মানের। এবং এই লকারে এখানে কিন্তু তালা মারা সিস্টেম, এবং এখানে দুটি চাবি দেওয়া হয়েছে, এখানে তালা মারার সিন্দুকের সিস্টেমটা। এবং একটু কাছে এসে দেখা তো যে এই সাইডটা হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার, একদম উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে শাড়ি হ্যাঙ্গার। একটি এসএসএ পাইপ দেওয়া হয়েছে, সেখানে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখতে পারবেন। এবং এই দরজার যে মেইন দরজার যে দুটি তালার যে চাবি ব্যবহার করা হয়েছে, সেটি আমার হাতে দেখতেছেন, দুটি পিতলের চাবি, খুবই দামি মানে কোনো বিশ বছরও নষ্ট হবে না আশা করি। আর অবশ্যই যদি কোনো নষ্ট হয় বা কোনো ডিস্টার্ব দেয়, অবশ্যই পাঁচ বছর আমরা সার্ভিসটা দিয়ে থাকি। এবং হচ্ছে এই দুই দরজার ভিতরে আমরা একটু খুলে দেখাই যে দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন, পাঁচটি তাক করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাকে হচ্ছে নিচের তাকটি আলগা সিস্টেম, চাইলে এটা নিচে নামিয়ে লেপ তোষক কম্বল কিন্তু সবকিছু রাখতে পারবে, এটা কিন্তু আলগা সিস্টেম। এবং হচ্ছে এখানে দুটি ড্রয়ার দেওয়া হয়েছে, তুমি একটু কাছে আসো, ড্রয়ারটি একটু দেখাও। একদম প্রিমিয়াম ড্রয়ার। প্রিমিয়াম ড্রয়ার বলতে হচ্ছে কি, ড্রয়ারটি অনেক বড়, আর আমাদের প্রত্যেকটা হচ্ছে হ্যামার প্রিন্টের কালার গুলা করা হয় একদম অসাধারণ। এবং এই ড্রয়ারের পাশাপাশি একটি পকেটও আছে, সাইডে কিন্তু একটি পকেট আছে, এবং এই ড্রয়ারের পাশেও কিন্তু একটি পকেট আছে। আমি ড্রয়ারটা লাগিয়ে নেই, এই ড্রয়ারের পাশেও কিন্তু একটি পকেট আছে, তার মানে দুই ড্রয়ারের পাশে দুটি পকেট। এবং হচ্ছে এখানে তিনটি তাক, এক দুই তিন, তিনটি তাকের ভিতরে হচ্ছে এই তাকের ভিতরে একটি লাকিস লকার করেছি। অবশ্যই এটাকে অনেক আমরা জাপসেল বলি। এখানে আপনি জরুরি কাগজপাতি টাকা পয়সা রেখে এটা নামিয়ে এটা নিচে দিয়ে কিন্তু তালা মারার সিস্টেম অবশ্যই করা হয়েছে। এবং আমার হাতে চাবিও আছে, এটা হচ্ছে তালা মারার চাবিটা আর। এবং উপরে তাকে হচ্ছে একটি পার্টিশন করে দেওয়া হয়েছে। উনি বললেন যে আমাকে একটা পার্টিশন করে দিবেন উপরে তাকে, যেহেতু একটু সাপোর্টিং হয় এবং একটি ভাজে ভাজে কাপড় চোপড় আলাদা করে রাখতে পারি, তো তারই ধারাবাহিকতা আমরা পার্টিশন করে দিয়েছি। এবং আপনি দেখেন ভিতরে ডিজাইনটা কিন্তু আপনার জন্য খুবই সুন্দর হবে, আপনি একটু ভালো করে দেখেন। অবশ্যই পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন। এই সেটটা একটু দেখা যাচ্ছে, দেখতেছেন ভিতরের ডিজাইনটা আমি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য কিন্তু দেখাচ্ছি। এবং একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে দরজাতে এবং এই হ্যান্ডেলের কিন্তু দুটি চাবি ব্যবহার করা হয়েছে। তুমি একটু পিছনে যাও। তো অবশ্যই আমি কিন্তু দরজাটা লাগিয়ে নিই, ভিডিওটা যদি বড় হয়ে যায় অবশ্যই কষ্ট করে একটু ভালো করে দেখে নিবেন। অবশ্যই দেখলে আপনি কিন্তু এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং শিখে অবশ্যই বুঝে আমাদের কাছ থেকে কিন্তু একটি সুন্দর আকর্ষণীয় মানে কিন্তু একটি স্টিল আলমারি আপনি অর্ডার করে পেতে পারেন। আর এই স্টিল আলমারিটির একটি গুণ আছে, সেই গুণটি হচ্ছে এত সুন্দর একটি স্টিল আলমারিতে কিন্তু আপনি চুরি বক্সে একটি পেয়ে যাচ্ছেন, যেটি আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি cosmetic box. Already cosmetic box তুমি দূরে যাও, এখানে কিন্তু আপনার চুরি ঝুলে রাখতে পারবে, এখানে আপনার কসমেটিক রাখতে পারবেন। একে একে তিনটি পকেট দেওয়া হয়েছে এবং কিন্তু আপনি কিন্তু এখানে আপনি চেহারা দেখতে পারবেন। এই গ্লাসটি ব্যবহার করা হয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত এবং দুইটি তালা ব্যবহার করা হয়েছে চুরি বক্সের এবং ধরার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাসটা ফিটিং করেছি। তুমি একটু কাছে আসো, কাছে এসে কিন্তু গ্লাসের যে ফিটনেসটা দেখতে পাচ্ছেন অনেক মোটা গ্লাস, অনেক মোটা গ্লাস। এবং একটু দূরে যাও এবং এটা কিন্তু আপনি আলমারি লাগানো অবস্থায় কিন্তু আপনি এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আপনি কিন্তু সাজুগুজু করতে পারেন। এটা কিন্তু একটি ড্রেসিং টেবিলের কাজ করা হয়েছে। তো এই ভিডিও থেকে আপনি কিন্তু অনেক কিছু বুঝতে পারছেন। অবশ্যই পছন্দ হলে ভিডিও থাকে স্ক্রিনে নাম্বারে অর্ডার করুন অবশ্যই।